সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চ্যানেল খুঁটিনাটিতে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কতভাবে ফোল্ডার তৈরি করা যায়। ফোল্ডার তৈরি প্রথমে ডেস্কটপের ফোল্ডার তৈরির জন্য কোন কোন ধরনের পদ্ধতি আমাদের অবলম্বন করতে হয় এবং কতভাবে আমরা ডেস্কটপে ফোল্ডার তৈরি করতে পারি। ফোল্ডার তৈরির জন্য প্রথমে যারা নতুন আছেন তাদের জন্য ডেস্কটপে আমি রাইট ক্লিক করি। রাইট ক্লিক করার পর যদি নিউয়ে যাই, কনটেক্সট মেনু আসবে, সেখান থেকে নিউয়ে আসবো, এরপরে ফোল্ডারে ক্লিক করব, এরপরে ফাঁকা জায়গায় ক্লিক করব। এভাবে ফোল্ডার তৈরি করা যায়। এখানে আপনাদের কোশ্চেন থাকতে পারে একটি ফোল্ডার তৈরিতে কয়টি ক্লিকের প্রয়োজন। তাহলে প্রথমে 1, এরপরে 2, এরপরে 3, এরপরে 4। তাহলে একটি ফোল্ডার তৈরিতে 4টি মাউস ক্লিকের প্রয়োজন। ঠিক আছে, এটি আপনারা মনে রাখবেন। এরপর আমি আবারও দেখাই ডেস্কটপে এটি গেল, আমরা ম্যানুয়ালি করলাম। যদি শর্টকাটের মাধ্যমে যদি আমরা ফোল্ডার তৈরি করতে চাই সেক্ষেত্রে আমরা কন্ট্রোল শিফট এবং এন বাটনে ক্লিক করেও আমরা ফোল্ডার তৈরি করব। এরপর এন্টার বাটনে ক্লিক করব, কন্ট্রোল শিফট এন এবং এন্টার। এভাবেও কিন্তু আমরা শর্টকাটের মাধ্যমে ফোল্ডারগুলো তৈরি করতে পারি। এরপর এই ফোল্ডারগুলোকে আমরা এক এক করে ডিলিট করার জন্য আমরা এইভাবে রাইট ক্লিক করব, অর্থাৎ যে কোনোটার উপরে মাউস নিয়ে গিয়ে রাইট ক্লিক করব, ডিলিট করব, রাইট ক্লিক করব, ডিলিট করব। এবং এছাড়া আর কিভাবে করতে পারি, এখানে রাইট ক্লিক করব, ডিলিট বাটনে ক্লিক প্রেস করব, সিলেকশন করব, ডিলিট বাটনে প্রেস করব, সিলেকশন করব, ডিলিট বাটনে প্রেস করব। তো আবারও আমরা ফোল্ডার তৈরি করি। এই যে ফোল্ডারের মধ্যে ভিতরে যদি আমরা ফোল্ডার তৈরি করতে চাই সেক্ষেত্রে ফোল্ডারকে ক্রিয়েট করে ডাবল ক্লিক করলে ফোল্ডারটি ক্রিয়েট হবে এবং ওপেন হবে। এরপর আমরা যদি অল্টার 2 বাটনে প্রেস করি বন্ধুরা, তাহলে কিন্তু এক এক করে দেখবেন অনেকগুলো ফোল্ডার তৈরি হবে। আমি অল্টার এবং এই যে কিপ্যাড থেকে, কিপ্যাড নয় শুধু নাম্বার কি থেকে আমি নাম্বার প্রেস করছি। আমি যদি এভাবে প্রেস করে ধরে রাখি বন্ধুরা, অনেকগুলো ফোল্ডার এভাবে তৈরি হবে। যদি ধরে রাখি অনেকগুলো ফোল্ডার কিন্তু এভাবে তৈরি হতে থাকবে। তো বন্ধুরা, তো এভাবে আমি 63টি ফোল্ডার তৈরি করে ফেলেছি। ঠিক আছে, এই ফোল্ডারগুলো কোন ফোল্ডারে রয়েছে, আমরা এই যে ফোল্ডার ডেস্কটপে যে ফোল্ডারটি তৈরি করলাম বন্ধুরা, এই ফোল্ডারের মধ্যে এইরকম আমরা 63টি ফোল্ডার তৈরি করে ফেলেছি অনায়াসে। অথবা এটাকে যদি আমি ডিলিট করলাম, ঠিক আছে, ফোল্ডারের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্লিক করেও কিন্তু কন্ট্রোল শিফট এন বাটনে ক্লিক করে একটা একটা ফোল্ডার হবে, কিন্তু অনেকগুলো ফোল্ডার হবে না। তো অনেকগুলো কন্ট্রোল শিফট এন বাটন, আবার enter button, control shift N button, enter button, এভাবে কিন্তু আমরা ফোল্ডার তৈরি করতে পারি। আমরা ডেস্কটপে যদি অনেক অসংখ্য ফোল্ডার তৈরি করতে চাই সেক্ষেত্রে এক্সপ্লোরারটি ওপেন করতে হবে। এক্সপ্লোরার ওপেন করে কিভাবে আমরা উইন্ডোজ বাটন এবং ই বাটনে প্রেস করলে এক্সপ্লোরার ওপেন হবে, তারপরে আমরা ডেস্কটপে ক্লিক করব। এরপর অনেকগুলো ডেস্কটপের অনেকগুলো আমরা ফোল্ডার তৈরি করব। অল্টার এ নাম্বার 2, দেখুন ফোল্ডার কিন্তু তৈরি হতেই আসছে। আমি বাটন ছেড়ে দেব, ফোল্ডার তৈরি বন্ধ হয়ে যাবে। তো এভাবে অসংখ্য আমরা ফোল্ডার কিন্তু অনায়াসেই ডেস্কটপে তৈরি করতে পারি। এবং ডেস্কটপ থেকে এই ধরনের ফোল্ডারকে ডিলিট করার জন্য আমরা কিভাবে ডিলিট করব, ফোল্ডার এখান থেকেও ডিলিট করার জন্য এক এক করে বাসের কোনো প্রয়োজন নেই বন্ধুরা, এভাবে ড্র্যাগ করারও কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র আমরা উইন্ডোজ এবং ই বাটনে প্রেস করব। উইন্ডোজ ই বাটনে প্রেস করার পর ডেস্কটপে ক্লিক করব। আমার এখানে সমস্ত ফোল্ডারগুলো দেখাবে। আমি সমস্ত ফোল্ডারকে সিলেক্ট করব। এরপর যে যে ফোল্ডার আমার প্রয়োজন সে সে ফোল্ডারকে রেখে ডিসিলেক্ট করে দেবো। ডিসিলেক্ট করে দেওয়ার পরে আমি সেগুলোকে শিফট চেপে ডিলিট বাটনে প্রেস করে করব। শিফট চেপে ডিলিট বাটনে প্রেস করার পর ডিলিট মাল্টিপল আইকন লেখা আসবে। আমি ইন্টারে ক্লিক করব, তাহলে এগুলো রিসাইকেল বিন ব্যতীত চিরতরে ডিলিট হয়ে যাবে আমার উইন্ডোজ থেকে। তো বন্ধুরা, এটা গেল এক্সপ্লোরার থেকে। তাহলে ডেস্কটপে অসংখ্য ফাইল তৈরি করার জন্য আমরা এক্সপ্লোরারের মাধ্যমে ডেস্কটপে অসংখ্য ফাইল তৈরি করতে পারি অনায়াসে। আর শর্টকাটের মাধ্যমে করার জন্য কন্ট্রোল শিফট এবং এন বাটনে চাপবো। আর সেটা কন্ট্রোল শিফট এন বাটনে তার আগে আমাদের ডেস্কটপে ক্লিক করে রাখতে হবে বন্ধুরা। এরপর আমরা এক্সপ্লোরারের মাধ্যমে ফাইলগুলোকে আবারও ফোল্ডারগুলোকে তৈরি করতে পারি। ফোল্ডারে এই যে ডেস্কটপে ফোল্ডার তৈরি করলাম, প্রথমে ডেস্কটপে ফোল্ডার তৈরি করব। ডেস্কটপ এক্সপ্লোরারের মাধ্যমে যদি ফোল্ডার তৈরি করি তাহলে অনেকগুলো ফোল্ডার আমরা তৈরি করতে পারবো। শিফট F2 বাটনে ক্লিক করলাম, এখানে ডাবল ক্লিক করার পর যদি ভিতরে প্রবেশ করি, এর ভিতরে আমরা অসংখ্য, দেখুন অসংখ্য ফোল্ডার তৈরি করতে পারছি। এই অসংখ্য ফোল্ডার আমরা তৈরি করতে পেরেছি বন্ধুরা। দেখুন অনেকগুলো ফোল্ডার কিন্তু অনায়াসে তৈরি হয়েছে। তো এই যে অল্টার F2 চেপে, অল্টার F2 চেপে আমি যতবারই প্রেস করব ততবারই এক একটি করে ফোল্ডার কিন্তু তৈরি হচ্ছে বন্ধুরা। দেখুন আমি যদি এরকম ধরে থাকি তাহলে কিন্তু ফোল্ডার তৈরি হতেই থাকবে। তো এই ধরনের কমান্ড আপনাদের জানা থাক, এটা আমি চাই। তো আমি বেরিয়ে আসলাম। আমি দেখুন ডেস্কটপ এবং আমার ফোল্ডার নেম কত, এই যে আমি এখানে যতগুলো ফোল্ডার তৈরি করেছি ফোল্ডার 67টি ফোল্ডার তৈরি হয়েছে। আমি আমার জিরোতে চলে যাই। তো বন্ধুরা এই যে নিউ ফোল্ডার, এই নিউ ফোল্ডারের মধ্যে আমি অনায়াসে কতটি 67 ফোল্ডার তৈরি করেছি, 67 ফোল্ডার তৈরি করেছি। দেখুন এই ফোল্ডারগুলো কিন্তু আমরা ভিউ পরিবর্তন করতে পারছি। কন্ট্রোল চেপে যদি মাউস স্ক্রল করি বন্ধুরা তাহলে কিন্তু এই ফোল্ডারের ভিউ পরিবর্তন হয়, ঠিক আছে, ভিউ পরিবর্তন হয়। আবার এই যে ভিউ লেখা আছে এখানে ডাবল ক্লিক করি, ভিউ করার পর এই যে এক্সট্রা লার্জ লিস্ট, আমরা বিভিন্ন রকম ভিউ কিন্তু এখানে দিতে পারছি। এখানে কন্টেন্ট ভিউ দিতে পারছি, এখানে ডিটেইল ভিউ দিতে পারছি। প্রথমে হচ্ছে এক্সট্রা লার্জ আইকন ভিউ, এরপরে আইকন ভিউ, তারপরে মিডিয়াম সাইজড আইকনস, তারপরে স্মল সাইজড আইকন, তারপরে টাইটেল আইকন, তারপরে কন্টেন্ট, এখন করে ভিউ আমরা পরিবর্তন করতে পারি। আর কিবোর্ড শর্টকাটের মাধ্যমে যদি পরিবর্তন করতে চাই বন্ধুরা, আপনারা কন্ট্রোল অল্টার 1 2 3 4 5 6 7 8, এই 8 ধরনের ভাবে আপনারা ফোল্ডারের ভিউ 8, 7, 6, 2। আমি কন্ট্রোল অল্টার চেপে কিন্তু প্রথমে 8, তারপরে 7, তারপরে 6, তারপরে 5, 4, 3, 2, 1। আবার দেখাই বন্ধুরা আপনাদের, শিফট অল্টার চেপে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এই 8 রকমের ভিউ আসে। এটা আমরা কন্ট্রোল শিফট চেপেও কিন্তু 1, 2, 3, অনেক সময় অল্টার শিফট যদি অল্টার আপনাদের পিসিতে যদি অল্টার কন্ট্রোল কন্ট্রোল অল্টার দিয়ে যদি এই কমান্ডগুলো মানে 1, 2, 3, 4, 5, 6, 7 এটা যদি কাজ না করে বন্ধুরা, 7-এ দিলে হচ্ছে আমার লিস্ট ভিউ। আচ্ছা, আমাদের বিশেষ করে এই 5, 6, 5 এবং 4, 5, 3, আমাদের অনেক সময় এই 5 এবং একটাই বেশি লাগে, 5 এবং 1 এই দুইটাই বেশি লাগে। এরপর যদি কাজ না করে আপনারা কন্ট্রোল এবং শিফট চেপে 1-এ ক্লিক করবেন, তাহলে এই ফোল্ডারের ভিউটি পরিবর্তন হবে। তো এই ফোল্ডারগুলোকে ডিলিট করতেও আপনারা পারেন বন্ধুরা। কিভাবে ডিলিট করবেন? সবগুলোকে একসাথে ডিলিট করার জন্য কনটেক্সট মেনু থেকে আপনারা কি করবেন, এক্সপ্লোরারে যাবেন, উইন্ডোজ বাটন চেপে এরপর উইন্ডোজ, এরপর এই যে ফোল্ডার আছে ফোল্ডার গিয়ে আপনারা এই ফোল্ডারগুলোকে কাট করে যদি আমি কি ডেস্কটপে ছেড়ে দিই বন্ধুরা, দেখুন ডেস্কটপ কিন্তু ফুল হয়ে যাবে। এই যে ডেস্কটপে চলে গেলাম, ডেস্কটপ কিন্তু ফুল হয়ে গেছে। তো ডেস্কটপ ফুল হয়ে গেছে, ডেস্কটপ ফুল হয়ে যাওয়ার পরে ডেস্কটপ থেকে ফোল্ডারগুলো আমরা ডিলিট করব কিভাবে? ডেস্কটপ দেখানোর জন্য আমি ডেস্কটপ নিয়ে এসেছি। এটাকে প্রয়োজনীয় ফাইলগুলোকে ডিসিলেক্ট করে বাকিগুলোকে শিফট ডিলিট বাটনে প্রেস করবো, তাহলে এগুলো বাড়তি ফোল্ডারগুলো ডিলিট হয়ে যাবে। এরপর আরও একটি জিনিস আপনাদের দেখাবো বন্ধুরা। আমার এখানে অনেকগুলো ফাইল আছে, এই ফাইলগুলোকে আমি কাট করলাম, কাট করে ডেস্কটপে কিন্তু আমি পেস্ট করে দিলাম, কাট করে ডেস্কটপে পেস্ট করে দিয়েছি। বন্ধুরা দেখুন আমার ডেস্কটপটি কিন্তু বিভিন্ন রকম ফাইল ফোল্ডার দিয়ে ভরে গেছে। এখান থেকে এই ফোল্ডারগুলোকে নেওয়ার জন্য আমরা কি করি, এরকম করে কিন্তু সিলেক্ট করে একটা নিউ ফোল্ডার নেই। যদি কাট করি তাহলে কিন্তু হচ্ছে না বন্ধুরা। এই ক্ষেত্রে ডেস্কটপকে ক্লিয়ার করার জন্য, ফোল্ডারগুলোকে ক্লিয়ার করার, ফাইলগুলোকে ক্লিয়ার করার জন্য আমরা এক্সপ্লোরার অপশনটি ইউজ করব। এক্সপ্লোরার হচ্ছে উইন্ডোজ এবং ই বাটনে প্রেস করব, এক্সপ্লোরার ওপেন হয়ে যাবে। ডেস্কটপে আমরা ক্লিক করব, সরি এই যে ডেস্কটপ দেখতে পাচ্ছেন, ডেস্কটপে ক্লিক করব, আমার সামনে ফাইলগুলো চলে এসেছে। আমি একবারে কন্ট্রোল এ দিয়ে সমস্ত ফাইলগুলো সিলেক্ট করে এখান থেকে কাট করব, কাট করে নিউ ফোল্ডার নেব। নিউ ফোল্ডার এখানে আমার আছে, নিউ ফোল্ডার নিয়ে তার মধ্যে আমি কি করে দিলাম, আমি পেস্ট করে দেব। দেখুন জিরো বাটন, এগুলো এটাকে আমি ডিলিট করে দিই, এটা লাগবে না। দেখুন অনায়াসেই কিন্তু আমার সমস্ত ডেস্কটপের ফাইলগুলো কোথায় চলে গেছে, এই যে জিরোর মধ্যে চলে গেছে। এভাবেই কিন্তু আমরা সহজেই ডেস্কটপের ফাইলগুলোকে কি করতে পারি বন্ধুরা।
একটি ফাইল শর্টকাটগুলো এখানেই থাকবে, অপরিবর্তিত অবস্থায় থাকবে এবং ফাইলগুলো আর অসংখ্য ফাইলগুলো থেকে শুধু সহজে ফোল্ডারগুলো এবং ডেস্কটপ থেকে ফোল্ডার ক্লিয়ার করার যে প্রসেস দেখিয়েছি আপনারা দেখবেন, শিখবেন এবং পরবর্তীতে আপনাদের সামনে এরকম ভিডিও নিয়ে আবারও হাজির হব। ভিডিওটি আপনাদের কেমন লাগে জানিয়ে মতামত করবেন, নতুনদের কাছে শেয়ার করবেন যাতে তারা এখান থেকে অনেক কিছু শিখতে পারে এবং বিশেষ বিশেষ কাজ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততদিন সুস্থ সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।